ভারত সেবা আশ্রম। আমরা একটু ঘুরে বেড়াচ্ছি আজকে। এই জায়গাটায় কত ভিডিও করে গেছি জানো আমরা, পুষ্পা, তারপরে মুরব্বি। জায়গাটা হলিয়া পাল্টি গেল পুরো একবারে। চলো।
তখন জায়গাটা একরকম দেখা যাবে, তখন একরকম দেখা যাবে।
হ্যাঁ, অনেকদিন একই ছিল, এবারে এখন পাল্টাচ্ছে। अब বদলনা পড়া। গ্রাম বাংলা ঐতিহ্য। ভাইরাল হয়ে যাবি সেন্টু। না, আর চিনা যাবে না তোকে।
এটা আমার বাড়ি।
পুকুরের জলটা কিরকম লাগছে দেখো, ওইদিকে মনে হচ্ছে শ্যাওলায় ভর্তি। আর এটা তো পানায় ভর্তি হয়ে গেছে। তো আমাদেরকে দুজনকে কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাবে। কাকার সাথে একটু বিকালবেলায় ঘুরতে বেরোলাম আমাদের আশ্রমের পেছনে।
এইটা পানারি
সব কচুরি পানায় ভর্তি পুকুরে, গাড়ি আসছে। কচুরি পানা, সেই জায়গা ঘুরতে খুবই ভালো লাগছে।
জায়গাটা কেমন হয়ে গেছে। কদিন কিন্তু ভালো লাগবে, আর কদিন পরে আবার ভালো লাগবে না।
আর ভালো লাগবে না,
আর কদিন পরে ভালো লাগবে লাগবে না, তখন ইয়ে হয়ে যাবে না, সব মরে যাবে না, শুকিয়ে যাবে।
শুকিয়ে যাবে। এই পদ্ম ফুল হয় এখানে? পদ্ম পাতা তো আছে, কিন্তু ফুল হয় নাকি কে জানে।
না হয় ছোটো ফুল হয়, কালো ফুল। আমাদের ওই পাশে,
পাতাটা তো পদ্ম, শালুক পাতা নয় তো এটা।
আমাদের ওই পাশে রয়েছে, ওই দুটো ফুল হয়।
আশ্রমের ফার্স্ট গেট দিয়ে ঢুকলাম আর 3 নম্বর গেট দিয়ে বেরিয়ে এলাম। গেট খোলা ছিল, রাজমিস্ত্রি কাজ চলছে। তো এবারে যাই টোটো স্ট্যান্ডে যাব, নাম লেখানো আছে, আমাদের গাড়ি ওখানেই আছে।
তো যাওয়া যাক এবারে। 2 নম্বর গেট বন্ধ, নাহলে 2 নম্বর গেট দিয়ে পালিয়ে যেতাম। আমাদেরকে অনেকটাই হাঁটতে হবে। তো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো।